রাজনীতি কখনো শুধু স্লোগান বা মিছিল মিটিংয়ের মধ্যে সীমাবদ্ধ থাকে না। কখনো এটি যদি মাটির কাছাকাছি পৌঁছায়, তখনই সৃষ্টি হয় নতুন সম্ভাবনা। তেমনই এক অভিনব উদ্যোগ দেখা গেছে বগুড়া ৬ আসনের ধানের শীষের প্রার্থী ও বিএনপির চেয়ারম্যান তারেক রহমানের নির্বাচনী প্রচারণায়। এবার ভোটারদের হাতে লিফলেট হিসেবে দেওয়া হচ্ছে বনকাগজ, যা কেবল কাগজের টুকরো নয়, বরং এটি প্রাণের সম্ভাবনা। এই বিশেষ কাগজে মেশানো হয়েছে টমেটো, মরিচ এবং নানা ধরনের শাকসবজির বীজ। পথের ধুলোতে পড়ে গেলেও এগুলো আবর্জনায় পরিণত হবে না, বরং প্রথম বৃষ্টির স্পর্শে গাছ হয়ে উঠবে। মাহবুব সুমন এই বনকাগজের উদ্যোক্তা জানিয়েছে, এই উদ্যোগের মূল লক্ষ্য ব্যবসায়িক মুনাফা নয়, বরং পরিবেশ সংরক্ষণ। তিনি বলেন, পুরনো কাগজ রিসাইকেল করা হয়, সাধারণ কাগজ তৈরি করতে প্রচুর পানি লাগে এবং বিভিন্ন ধরনের রাসায়নিক ব্যবহার করা হয়, কিন্তু আমরা এসব কিছুই করছি না, উল্টো কাগজে বীজ মিশিয়ে দিচ্ছি। এই সৃজনশীল লিফলেটের প্রতিক্রিয়া ইতিমধ্যেই দারুণ। শুধু বগুড়া নয়, ঢাকা, খুলনা, নীলফামারী ও পটুয়াখালী সহ দেশের বিভিন্ন প্রান্ত থেকে এই কাগজের অর্ডার আসছে। তারেক রহমানের দলের অন্যান্য প্রার্থীরাও এসব বনকাগজ ব্যবহার করছেন। মাহবুব সুমন জানান, আমাদের ক্ষমতার মধ্যে যতটুকু সম্ভব আমরা সরবরাহের চেষ্টা করছি। এই উদ্যোগটি দেখাচ্ছে কিভাবে চলমান নির্বাচনী প্রচারণায় পরিবেশ সচেতনতা এবং নান্দনিকতা মেলানো সম্ভব। ছোট্ট বীজের মাধ্যমে একটি বড় বার্তা তৈরি হচ্ছে। প্রতিটি ভোটারকে মনে করানো হচ্ছে নির্বাচনের সঙ্গে পরিবেশও গুরুত্বপূর্ণ। এভাবে বনকাগজ শুধুমাত্র ভোটারদের হাতে পৌঁছাচ্ছে বার্তা নয়, বরং নতুন জীবনের সম্ভাবনাও। গাছ জন্মাবে, পরিবেশ পরিচ্ছন্ন থাকবে এবং এই প্রচেষ্টা ভবিষ্যতের জন্য একটি অনুপ্রেরণার উদাহরণ হিসেবে বয়ে যাবে। VOD Bangla news desk.